হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালবেলা কই মাছ নিয়ে আসছিল প্রায় 10টার দিকে। তো এখন এই যে আমার দিয়ে কই মাছের পাতুরি খাইব। এখন প্রায় 2টা বাজে, আমাদের সবার খাওয়া শেষ না। আমি তো মাছ কাইটা কুইটা ফ্রিজে রাইখা দিছি। ও এখন বলতেছে যে ওই কই মাছের পাতুরি খাইবো আমার ছেলে। মানে কি করবো, তো মরিচ বাটতে হইব, সরিষা বাটতে হইব। আজকে এমনি তো শিলপাটার এরকম কোনো বাটার কোনো কিছুই ছিল না, তো আমি আগের থেকে হয়তো একটু একটু বাটা থাকে, তো আজকে কোনো বাটাই ছিল না। তো আমার ছেলে তাড়া দিতেছে যে ওর জন্য আমি তাড়াতাড়ি করতাম, তুমি তাড়াতাড়ি করো। এটা বোঝে না যে মাটির চুলায় রান্না করতে একটু সময় লাগে। সময় বলতে মানে জাল লাকড়িটা ধরাইতেই সময় লাগে না। ও আমারে বলতেছে যে এখনও হয় নাই, ও ভাবতেছে যে ব্লেন্ডারে সব কিছু কইরা নাও, তাহলে তো সময় লাগবো না। আর আমার ব্লেন্ডারে করতে ওইরকম ভালো লাগে না, আমার শিলপাটাই ভালো লাগে। কেন আমার ওইরকম সব জিনিস দেন, তা আমি ওর লগে রাগ করতেছি। ও বলতেছে তুমি ব্লেন্ডারে করো, ব্লেন্ডারে করতেছো না কে? আমি শিলপাটা দিয়ে তোমার বাটতে হইব কে? আর এমনিতে অনেক গরম, এর মধ্যে দিয়ে তুমি শিলপাটাটা নিলে কে? বাটাবাটি করা লাগতো না, তুমি ব্লেন্ডারে দিয়ে দাও। আমি বলতেছি যে না, ব্লেন্ডারে না, আমি শিলপাটাই বাটবো। তো আমি এক প্রকার রাগ করে ওর লগে শিলপাটায় বাটতেছি, কারণ ও চিল্লাইতেছে ব্লেন্ডারে দিতাম, আবার বলতেছে তাড়াতাড়ি করো। এটা বুঝে না যে লাকড়ি চুলায় একটু লেট হয়। তো আমি চারটা কই মাছ নিছি, দুইটা কই মাছ একটু ছোটো আর দুইটা কই মাছ বড়, কারণ করার কিছু নাই। ও যে বড় বড় কই মাছ আনছে, এর মধ্যে থেকে এই দুইটা, এই চারটাই ছোটো, মোটামুটি এই চারটাই ছোটো, আর কোনো ছোটো কই মাছ নাই। তো ওরে আমি বলতেছি যে কুমড়া পাতা দিয়ে যে কর্ম, গাছে যে পাতা আছে, তুমি লাউ পাতা নিয়ে এলে না, লাউ পাতা নিয়ে এলে তো আর এখন টেনশন করা লাগতো না, কারণ এগুলো করতে গেলে আগেই আমি সব কিছু গুছাই রাখি। কিন্তু এই যে এখন যে কুমড়া পাতা, এটার মধ্যে কিছুতেই সম্ভব না অত বড় কই মাছ আটানো, অনেক কষ্ট হয়ে যাব। কারণ কুমড়া পাতা আমি বড় দেইখা নিছি, তারপরও হয় না, কারণ এগুলা তো মোড়াইতে হইব, না মোড়াইলে তো এগুলা আটবো না, কারণ পাতা দিয়ে মোড়াই বাঁধতে হইব না। তো ও তো আর জানে না আমি কিভাবে কি করি। তো সেই জন্য এই যে আমি অনেক কষ্ট করে কুমড়া পাতা, দুইটা কুমড়া পাতা দিয়ে তারপরে যে মোড়াই ই করলাম, কোনো রকমে বাইদা দিলাম। তো আমি ব্যালকনিতে আজকে করা সম্ভব না, কারণ ব্যালকনিতে অনেক বাতাস। চেষ্টা করছি যে ব্যালকনিতে দিতে, ব্যালকনি দেই তাহলে রান্না আর আজকে হবে না। তো তার জন্য এই যে আমি চুলায় বসাই দিলাম, মাটির চুলায় বসাই দিলাম। তবে আজকে কিচেনে বসাইলাম, আর একটু পানি দিয়ে দিছি। তা সম্পূর্ণটা আমি আজকে ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আজকে আমার এই যে ছেলের খাবার দিতে হইব, আর এগুলো রান্না করতে করতে প্রায় 3টা বাজে গেছে।
এখন তো ওরে খাবার দিতে হইব। তো আমি এই যে একবারে ও পুরা পুরা খাইব, মানে ওই রকম মনে হয় একদম যাতে পাতাটা যাতে মানে পুইরা যায় ওই রকম। তো এই যে দেখতেছি যে সিদ্ধ হয়েছে কিনা, তাড়াহুড়ো করে রান্না করলাম না, দেখি যে মোটামুটি সব সুন্দর মতন হয়ে গেছে। আর আজকে তাড়াহুড়া করছি, তারপরও এটা বুঝাইতে পারতেছি না যে ভিডিওতে কীরকম দেখা যাইতেছে, কিন্তু পাতুরিটা সত্যি অনেক সুন্দর হয়েছে, একবারে ভালো মতো হয়েছে। কিন্তু আমি একটু মশলাটা কম দিছি হয়তো।